খারবেলের রাজত্বকালে চমৎকারভাবে খনন করা হয়, যা জৈন সাধুগণের আস্তানা হিসেবে ব্যবহৃত হতো এবং গুহাগুলো সম্বন্ধে হাতিগুম্ফা শিলালিপিতে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে নিবন্ধীকরণ রয়েছে। উদয়গিরি ও খণ্ডগিরির মোট চৌত্রিশটি গুহার আলাদা আলাদা নাম রয়েছে, যেমন রানী গুম্ফা, ব্যাঘ্র গুম্ফা, খণ্ডগিরি গুম্ফা ইত্যাদি। বর্তমানে উদয়গিরিতে প্রায় সমস্ত গুহাগুলি প্রযত্নে থাকলেও খণ্ডগিরির গুহাগুলি কিছুটা নষ্ট হয়ে গেছে। তবে খণ্ডগিরির চূড়ায় অবস্থিত জৈন মন্দির বড়ই সুদৃশ্য। এরকম একখান প্রকাণ্ড ইতিহাসকে ছুঁয়ে দেখার ইচ্ছে থাকলে আপনার ভ্রমণ তালিকায় উদয়গিরি ও খণ্ডগিরিকে অবশ্যই যুক্ত করতে পারেন।